আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে তেমন কোনো কিছু নয়, আজকের ভিডিওতে আছে প্রকৃতি, আর এই প্রকৃতিকে ঘিরেই আজকে কিছু কথা বলবো। আমি আপনাদেরকে সুন্দর একটা প্রকৃতি দেখাবো। এই প্রকৃতিটা যদি আপনাদের ভালো লাগে, যদি প্রকৃতি ভালোবাসেন, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ভিডিওটা একটা লাইক করবেন। চলুন তাহলে দেখা যাক। এই যে দেখেন, খুব সুন্দর না প্রকৃতিটা? অসাধারণ ভিউ, অস্থির। এই যে এই পাশে কিছু নৌকা ডুবানো আছে, আর এই দিকে আছে, এটা কিন্তু চড়া না, এটা একটা বিল। এই বিলটা এখন বর্তমানে একদম শুকনা। একটা সময় ছিল এখানে আমরা মাছ মারতাম, এই বিল থেকে মাছ মেরে বাড়িতে নিয়ে সেই মাছ রান্না করে খাইতাম। তারপরে এই বিলটা এখন প্রায় মৃত। এরকম অনেক বিল আছে যে বিলগুলো মৃত। শুধু বিল নয়, কিছু মানুষ আছে, মানুষগুলাও ভিতর থেকে অনেক মরে গেছে। এই প্রকৃতিটা দেখার পর আপনাদের জানি না কতটুকু ভালো লাগবে। তবে এখানে একটা গাছ আছে, এই যে গাছটা দেখতেছেন, এখানে গাছ ছিল, এখানে গাছ ছিল। এই বাড়িটা ছিল চেয়ারম্যান বাড়ি। এই গাছের আম ছিল অনেক মিষ্টি, এখন আর মিষ্টি লাগে না, চুকা লাগে, কাঁচা মিষ্টি ছিল। সব কিছুই এক সময় তাদের পরিবর্তন হয়, মানুষের জীবনও পরিবর্তন হয়। কেউ শূন্য থেকে সফল হয়ে কোটিপতি হয়, কেউ কোটিপতি থেকে শূন্য হয়। আর আপনারা যারা আপনাদের জীবন নিয়ে অনেক টেনশনে আছেন, অনেক কষ্টে আছেন, তাদের জন্য এই ভিডিওটা। এই ভিডিওটা তাদেরকে মেনশন করতেছি যারা জীবন নিয়ে অনেক পেরেশানির মধ্যে আছেন। আপনারা চাইলে এরকম প্রকৃতির ভিডিও তৈরি করে আপনার ফেসবুক পেজে কিংবা ইউটিউবে আপলোড করতে পারেন। আপনি চাইলে আপনার ভিডিওগুলো আপলোড করে আপনার জীবনকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার কাছে যদি একটা অ্যান্ড্রয়েড স্মার্টফোন থাকে, তাহলে কিন্তু আপনি আমার মতো একটা ভিডিও আপলোড করতে পারেন, একটা ভিডিও ক্রিয়েট করে ভিডিও আপলোড করতে পারেন। এভাবে ভিডিও আপলোড করে আপনি আপনার কেরিয়ার শুরু করতে পারেন। আপনি শুধু ফালতু রিল দেখে সময় নষ্ট না করে আপনি আপনার জীবনকে আরও উন্নত করতে পারেন।
তাই আমি আজকে এই ভিডিওটা আপলোড করতেছি। জানি না আমার এই ভিডিওটা আপনারা কতটুকু শেয়ার করবেন, কতটুকু লাইক করবেন, তবে আমি আশাবাদী, আমি চাই, আমি জানি আপনারা প্রকৃতিকে অনেক ভালোবাসেন, আর এই প্রকৃতিকে ভালোবাসেন বলেই আপনারা আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আমিও কিন্তু একজন শূন্য মানুষ, একদম শূন্য, আমার কিচ্ছু নেই, কিচ্ছু নেই আমার, আমার শুধু আমি আছি আর আমার রব, বাস এতটুকুই। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই এমন একটা মুহূর্ত কখনো কখনো চলে আসে, সেই মুহূর্তগুলোতে আমরা যেন ভেঙে না পড়ি, আমরা যেন নিজেকে গড়ার প্রচেষ্টা করি। প্রচেষ্টা করাই হচ্ছে সফলতার মূল চাবিকাঠি। আপনি যদি প্রচেষ্টা না করে ভেঙে পড়েন তাহলে কিন্তু আপনি নিঃশেষ হয়ে যাবেন। আর তাই আপনার জন্য এই ভিডিওটা আমি শেয়ার করলাম। আশা করি আমার এই ভিডিওটা আপনারা অনেক বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আমি আপনাদের সবাইকে ভালোবাসি, আমি চাই আপনারাও আমাকে ভালোবেসে একটু আমার পাশে দাঁড়ান।